গাজীপুরের কাপাসিয়ার গিয়াসপুর থেকে সালদৈ কাজীবাড়ি সংলগ্ন কালভার্টের নির্মাণ কাজ দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে চলমান। অবশেষে মূল কালভার্টের কাজ সম্পন্ন হলেও দুই পাশে মাটি না ভরাট করায় এখনও পর্যন্ত সাধারণ মানুষ সেই সেতু ব্যবহার করতে পারছে না। এমনকি একটি সাইকেলও এই কালভার্ট দিয়ে পার হওয়া সম্ভব নয়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এটি যেন কাগজে কলমে শেষ হওয়া একটি উন্নয়ন, বাস্তবে নয়। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই দেড় ইঞ্চি কালভার্টের বরাদ্দ ছিল তিন কোটি আটত্রিশ লক্ষ টাকা মাত্র। তবুও বছরের পর বছর পেরিয়ে গেছে, তবুও প্রকল্পটি এখনও পূর্ণাঙ্গভাবে ব্যবহারের উপযোগী নয়। প্রশ্ন উঠছে, যদি একটি ছোট কালভার্ট শতভাগ শেষ করতে এত বছর লেগে যায়, তাহলে এর নাম উন্নয়ন নাকি অবহেলা? সচেতন মহলের প্রশ্ন, এত টাকা খরচ হলো কোথায়, গেল কোথায়? এই প্রশ্নের উত্তর কি কখনো পাবেন কাপাসিয়ার মানুষ?